নমস্কার, আপনারা দেখছেন Mahanagar 24x7। আমি সুস্মিতা চলে এসেছি আজকের বিকেলের বুলেটিন নিয়ে। সিপিএমকে একটিও ভোট না, জাতীয় জোট প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
ইন্ডিয়া জোট এবার ক্ষমতায় আসবে, কিন্তু এ রাজ্যে সিপিএম বিজেপি দুই ভাই। ফের সিপিএমকে আক্রমণ করলেন কুণাল ঘোষ। পশ্চিমবঙ্গে বিজেপিকে 12টি আসনেই হারাতে হবে, এই টার্গেটেই রয়েছে তৃণমূল। 2024-এর 15ই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় লালকেল্লা থেকে জাতীয় পতাকা উত্তোলন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সিপিএমকে একটা ভোট দেবেন না, তাদেরকে ভোট দেওয়ার অর্থ ঘুরিয়ে বিজেপিকে সাহায্য করা। ফের সিপিএমকে আক্রমণ করলেন কুণাল ঘোষ।
অপরাধীদের লুকিয়ে রাখে পুলিশ প্রশাসন, ফের বিস্ফোরক দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ সাত সকালে খড়গপুরের বাগদা স্টেশন সংলগ্ন এলাকায় যান তিনি। সেখানে গিয়ে তিনি রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন সাংসদ।
সন্দেশখালী কাণ্ডের মাস্টার গাইড কোথায়? 10 দিন পার হলেও এখনো অধরা শেখ শাহজাহান। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার যদি শেখ শাহজাহানকে ধরায় সহযোগিতা না করে তাহলে কেউই ধরতে পারবে না। তারাই অপরাধীদের লুকিয়ে রাখে এবং লুকিয়ে রাখে পুলিশ প্রশাসন। সেই জন্যই রাজীব কুমারকেও অনেকদিন ধরে লুকিয়ে রেখেছিল তারা। তাদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, ফলত তাদের অসুবিধা হচ্ছে, আইন শৃঙ্খলার অসুবিধা হচ্ছে, মানুষের মনে ভয়ের সঞ্চার হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে একথা জানান দিলীপ ঘোষ। সেখানে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
ঘন কুয়াশায় মোড়া পৌষ সংক্রান্তি স্নান, পৌষ মেলা, মোরগ লড়াই আর টুসু গান। ভোরবেলার দিকে তাপমাত্রা ছিল প্রায় 9 ডিগ্রির কাছাকাছি, তা সত্ত্বেও সানন্দের সঙ্গে পালিত হচ্ছে এই মকর সংক্রান্তি।
ঘন কুয়াশার জন্য ঝাড়গ্রাম ও সন্নিহিত অঞ্চলে যানবাহন চলাচল ব্যাহত হয়। প্রবল ঠান্ডার জন্য সকালে লোকজন বাড়ি থেকে সেভাবেই বেরোতে পারেননি। ভোরবেলার দিকে তাপমাত্রা ছিল 9 ডিগ্রির কাছাকাছি। প্রবল ঠান্ডা, সঙ্গে কুয়াশা। আজ সোমবার কুয়াশায় ঢাকা এক পৌষ সংক্রান্তির সকাল দেখলেন জঙ্গলমহলবাসী। ঘন কুয়াশার জন্য ঝাড়গ্রামে সেভাবে চলছিল না যানবাহন। তাছাড়া সংক্রান্তির সকালে পুণ্যস্নানে তারা না থাকলেও স্নানার্থীরা, সাধারণ মানুষজন ও সকাল সকাল বেরোতে পারেননি। তার কারণ হলো কুয়াশা। সংশ্লিষ্ট জায়গাগুলিতে স্নান করতে আসেন দেরি করে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নদীর পাড়গুলিতে ভিড় জমতে শুরু করে। ঝাড়গ্রাম শহরের সবচেয়ে কাছ দিয়ে বয়ে গেছে কংসাবতী। সোমবার সকালে সেই কংসাবতী ঘাট দেখা গেল ঘন কুয়াশায় মোড়া। দুহাত দূরের জিনিস পরিষ্কার করে দেখা যাচ্ছিল না। তবে তার মধ্যে দিয়েই ধীরে ধীরে বেড়েছে লোকজনের সংখ্যা, বসেছে এমনকি মেলাও। স্নান সেরে নতুন জামা পরে তারপর হয় মোরগ লড়াই অথবা হাটে অভিযান। তার সাথে রয়েছে পিঠে পুলির আস্বাদন, সঙ্গে পাড়ায় পাড়ায় চলছে টুসু গান।
ন্যায় যাত্রার দ্বিতীয় দিন ঘন কুয়াশার মধ্যে রাজপথে রাহুল। মণিপুরের মাটিতে দাঁড়িয়ে রবিবার প্রধানমন্ত্রীকে কড়া নিশানা করেন কংগ্রেস সাংসদ।
পশ্চিম ইম্ফলের শেখমাই গ্রাম থেকে সকাল সকাল যাত্রা শুরু করেন কংগ্রেস সাংসদ। মণিপুরের দুটি জনসভা সেরে আজই রাহুল গান্ধীর ন্যায় যাত্রা ঢুকে পড়বে নাগাল্যান্ডে। ভারত যাত্রার এই দ্বিতীয় অধ্যায়ে 67 দিন ধরে 14টি রাজ্যে যাবেন রাহুল। পেরোবেন ৬,৭১৪ কিলোমিটার পথ। মণিপুর, নাগাল্যান্ড, অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট ঘুরে মহারাষ্ট্রে গিয়ে থামবে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা। দু দফায় 5 দিন ধরে বাংলার 7টি জেলায় 523 কিলোমিটার রাস্তা দিয়ে ভারত জোড়ো ন্যায় যাত্রা যাবে। সরকারি হিসেবে 200 জনের বেশি প্রাণ হারিয়েছেন মণিপুরে। মণিপুর নিয়ে দীর্ঘদিন ধরে উত্তপ্ত ছিল দেশের রাজনীতি। দিন সাতেক পর যেখানে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশে উন্মাদনা ছড়িয়ে দিতে চাইছে বিজেপি, সেখানে রবিবার থেকে মণিপুরের রাস্তায় পদযাত্রা করলেন রাহুল।
ফের কলকাতায় ইডির হানা। এই দিন ইডি আধিকারিকরা হানা দিল বনগাঁ পুরসভার চেয়ারম্যান শঙ্কর আঢ্যর অফিস সহ একাধিক জায়গায়।
রেশন দুর্নীতি তদন্তে ফের ইডি জোরদার হানা। রাজ্যের 5 জায়গায় একযোগে হানা ইডি। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, রেশন দুর্নীতি মামলায় শহরে ইডির হানা। একযোগে রাজ্যের 5 জায়গায় হানা দিয়েছেন ইডি আধিকারিকরা। রেশন দুর্নীতি তদন্তের জাল গোটাতে মরিয়া কেন্দ্রীয় সংস্থা ইডি। জ্যোতিপ্রিয় মল্লিকের পর সর্বশেষ জালে বনগাঁর প্রাক্তন পুরপ্রধান তথা দাপুটে তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। বিদেশি মুদ্রা বিনিময়ের ব্যবসা রয়েছে তার। শঙ্কর আঢ্যর দাবি, তাদের ব্যবসায় বিপুল টাকার লেনদেন অস্বাভাবিক ঘটনা নয়। তবে ইডি তাকে হেফাজতে নিয়ে দফায় দফায় জেরা করছে। তারই ভিত্তিতে এদিন শঙ্কর আঢ্যর চার্টার অ্যাকাউন্টেন্ট অরবিন্দ সিং এর সল্টলেক সেক্টরের 5-এর অফিসে হানা দেয় ইডি।
Mahanagar বুলেটিন এখনকার মতো এই পর্যন্ত। সারাদিনের টাটকা খবর পেতে চোখ রাখুন মহানগর 24x7-এ।